আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো পাটিসাপটা পিঠা। এই পিঠাটা খেতে অনেক মজা। এই পাটিসাপটা পিঠাটা ভীষণ সুস্বাদু হয়েছে। আমি এখন পাটিসাপটা পিঠা তৈরি করব। ভেজা চাউলের গুঁড়া নিয়েছি 3 কাপ। এটা কিন্তু আতপ চাউলের গুঁড়া। আতপ চাউলের সাথে সিদ্ধ চাল দিয়ে আমি ভিজিয়ে গুঁড়া করে নিয়েছি। দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ 1/3 কাপ, লবণ স্বাদ মতো, চিনি হাফ কাপ। এখন আমি শুকনো উপকরণগুলো ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। ভালোভাবে মিক্সড করা হয়ে গেছে। এখন আমি নর্মাল পানি দিয়ে দিচ্ছি। একটু একটু করে পানি দিয়ে মিক্সড করে নেব। এখানে 1/4 কাপ ময়দা দিতে হবে, ভিডিওতে দেখাতে পারিনি। দেখুন এরকমটা হয়েছে। 3 টেবিল চামচ খেজুরের গুড় দিয়েছি। পানি দিয়ে খেজুরের গুড়টা একটু জাল করে নিয়েছিলাম। পাটিসাপটা পিঠার বেটারটা তৈরি হয়ে গেছে, আমি এক সাইডে রেখে দিলাম। আমি একটু ঘি দিয়ে দিলাম। দিয়ে 1/4 কাপ ভেজা চাউলের গুঁড়া দিয়ে একটু ভেজে নেব। 1/4 কাপ গুঁড়া দুধ দিলাম। 1/4 কাপ আবারও আমি চাউলের গুঁড়াটা দিয়েছি। 2 টেবিল চামচ চিনি দিলাম। দিয়ে একটু হালকা করে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি মেজারমেন্ট কাপের 3 কাপ দুধ দিলাম, সাথে 4টা এলাচ দিয়ে দিয়েছি। খেজুরের গুড় আমি 2 টেবিল চামচ দিলাম। লবণ স্বাদ মতো। আমি আরও 1 টেবিল চামচ খেজুরের গুড় দিলাম। পাটিসাপটার ক্ষীরটা অনেক মজা হয়েছে, অনেক লোভনীয় হয়েছে, খেতেও খুবই সুস্বাদু হয়েছে। চুলাতে প্যান বসিয়ে দিয়েছি, আমি তেল ব্রাশ করে নিলাম। এখন আমি পিঠা তৈরি করব।
সবগুলো পিঠাই আমি এভাবে তৈরি করে নিয়েছি। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে পিঠাগুলো। আমার মতো করে তৈরি করলে একদম খুবই সুন্দর আর পারফেক্ট পিঠা হবে। আশা করছি একবার হলে বাসায় ট্রাই করবেন। কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। পিঠা খেতে অনেক সুস্বাদু হয়েছে। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।